Kali Kali Mahakali কালিকে পাপনাশিনী।
নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে যাব এক এমন জায়গায় যেখানে দেখতে পাবেন 21 ফুটের এক বিশাল কালী প্রতিমা। এই প্রতিমা শুধু বিশালই নয়, এর রয়েছে বিশেষ তাৎপর্য ও আকর্ষণ। গঙ্গার ঘাটে বা কোনো বড় মণ্ডপে নয়, এক বিশাল আকার স্কুল গ্রাউন্ডের মাঝে বিরাট আকারের প্যান্ডেলের মাঝে রয়েছে এই বিশাল আকারের কালী প্রতিমা। গত বছরের ন্যায় এবছর ত্রিবর্ণ মিলন সংঘের পরিচালনায় রাজবাঁধ দুর্গাপুর সংলগ্ন এলাকায় প্রতি বছর ধুমধাম করে কালী পুজো হয়ে থাকে। এই তা আবার নতুন নিদর্শন। শিল্পী কারিগররা কিভাবে সুন্দর করে এই প্রতিমাটা তৈরি করেছেন। প্রতিমাটি নৈহাটির বড় মার আদলে তৈরি করা হয়েছে, যা এর প্রধান আকর্ষণ। সুন্দর আলোকসজ্জা যা প্রতিটি দর্শকের মনকে আকর্ষণ করে তোলে। এই 21 ফুটের কালী প্রতিমার নির্মাণ এক অসাধারণ অভিজ্ঞতা, যা নৈহাটির বড় মার আদলে তৈরি করেছে।
सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी।
প্রতিটি মানুষ এই প্রতিমা দেখতে এসছে। তো সৌভিক দা অফিসিয়ালের পক্ষ থেকে সকল দর্শনার্থীদের জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আসুন সকলে এই প্রতিমা দর্শন করুন। আর এই প্রতিমাটি রয়েছে রাজবাঁধ দুর্গাপুর সংলগ্ন এলাকা। প্রতি বছরের ন্যায় এবছরও এই ত্রিবর্ণ মিলন সংঘ এরকম বড় প্রতিমা প্রতিটি দর্শকের কাছে তুলে ধরেছে। তো এখানে আমি প্রতি বছরই এই কালী পুজো দেখতে আসি। তো আপনারা কে কোথার থেকে দেখছেন অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতি বছরই 7 দিনব্যাপী চলে জাঁকজমক অনুষ্ঠান, বিভিন্ন রকমের প্রোগ্রাম থেকে শুরু করে বিভিন্ন রকম শিল্পীদের অনুষ্ঠান নিয়ে এই ত্রিবর্ণ মিলন সংঘ হাজির হয়েছে। তাই সকলকে আমন্ত্রণ জানাই এই পুজোতে আপনারা অতি অবশ্যই আসুন এবং একসাথে এই পুজোটা উপভোগ করুন। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্টে জয় মা কালী লিখতে একদম ভুলবেন না। তো আমাদের প্রতিমা দেখা শেষ হয়ে গিয়েছে। তো আবার নিয়ে আসছি অন্য কোনো এক জায়গায় এক নতুন রূপে মায়ের দর্শন পেতে আমি হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি। ভিডিওটা সঙ্গে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। টাটা।